আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কই কাপ মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে 3 ইঞ্চি প্লাস রয়েছেন। তা আমরা কই কাপ মাছের পোনা বিভিন্ন জায়গায় সেল করি একটা সাইজের অনুযায়ী। মাছগুলো আমরা একটা সাইজের পরিবর্তন আছে, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই সম্মানিত ব্যাস, যারা পুকুরে এইগুলো মাছের পোনা যারা সৌন্দর্য দেখা দেয় বেশিরভাগ যারা পুকুরে চাষ করেন, তো অবশ্যই মাছগুলো চাষ করে নিতে পারেন। তো এই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা চাইলেও আপনারা আমাদের কাছ থেকে আপনারা আইসা নিতে পারেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য কী ধরনের খাদ্য খাওয়াবেন, তা আপনারা এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি ফিড খাবার বাসামান খাওয়াতে পারবেন। তা বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, এই কারণে আপনারা অল্প সময়ের ভিতরে চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তা আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন, তো অবশ্যই আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে।